কামারগার এক জোড়া প্রিন্স কামারগার, এক জোড়া কাসুরি কামারগার।
সাথে এই যে সারানপুরি জোড়াটা ফ্রি, পেন্সিল কবুতর
10 নম্বর সাকি টেডি এক জোড়ার যে নিবেন, এক জোড়া কি জানি রয়্যাল টেডি একেবারে ফ্রি।
একেবারে ফ্রি।
6 জোড়া কবুতর কেউ নিলে লাল পাত্তি নর আর আর্মি লাইনের মাদি একেবারেই ফ্রি। এটা কি ভাই?
এটাই ভাই
ব্লু বার শোকিং এক জোড়া কিনলে এক জোড়া ম্যাকপাই, একটা হলুদ মুখী মাদি, ফুল হাইড্রোলিক, একেবারে ফুল ফ্রেশ মাদি একেবারে ফ্রি। 2 জোড়া চিলা নিলে এক জোড়া ফ্রি।
ফ্রি।
দর্শক 5 জোড়া বাবরা যারা নিবেন সাথে এক জোড়া ফ্রি। দাম মাত্র 2 পিস মাকড়াওয়ালা আফসান বাগা মুজওয়ালা নরের সাথে এক পিস সাপ চোখের মাকড়া মুজওয়ালা নর একেবারে ফ্রি। পুতুল, পুরা পুতুলের ফ্যাক্টরি লাগাই দিছে দর্শক। 2 জোড়া গররা কিনলে এক জোড়া গররা মুজওয়ালা মাদি একবারে ফ্রি। দাম। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আপনাদের ঘাম ছুটায় দেওয়ার জন্য আজকে আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি রিয়াদ ভাইয়ের কবুতরের দোকানে। আজকে সিরিয়াসলি যারা রোজা আছেন, আশা করি সবাই রোজা আছেন, অনেকে তো রোজা থাকেন না, সবার মাথায় ঘাম ছুটায় দেওয়ার জন্য চলে আসি রিয়াদ ভাইয়ের কবুতরের দোকানে। আর আজকে পুরা মহা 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 একটা ধামাকা হতে যাচ্ছে। আর আজকে খুব সুন্দর একটা কবুতর, সেটা হচ্ছে ব্লু বার শোকিং কবুতর। এক জোড়া কিনলে 3 পিস ফ্রি, এক জোড়া কবুতর কিনলে 3 পিস ফ্রি। এরকম অনেকগুলা প্যাকেজ আছে, প্রতিটা প্যাকেজের সাথে ফ্রি ছড়াছড়ি লেগে যাবে। তো চলুন আমরা দেরি না করে রিয়াদ ভাইয়ের সাথে কথা বলি, তারপরে মূল ভিডিওতে যাব। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
পুরা হাসি খুশি তো মনে হইতেছে পুরা।
ভাই ওই যে মনে করেন যে 10 ঘন্টা 12 ঘন্টা ডেলিভারি করে আবার মাল ঢুকানো একদিনের ভিতরে, এটা মুখের ব্যাপার না ভাই।
দর্শক দেখেন আজকে যা আছে এক পিস কবুতর আগের কবুতর পাবেন না। আমি নিজে তো সামনে, তারপরে আপনারা তো ভিডিও দেখবেন। এক পিস কবুতর যদি আগের থাকে আপনারা বলবেন যে ভাই এক পিস পাইছি।
ভাই এক পিস কবুতর কই থেকে পাবে ভাই, না থাকলে দিবে কি ভাই?
আচ্ছা আচ্ছা,
আজকের মানে ঈদ তো সামনে চলে আসতেছে, আজকে 10-12 রমজান চলতেছে, কবুতর রাখা কোনো সম্ভব না ভাই। আজকের মাল পসিবল আজকে ডেলিভারি ক্লিয়ার, একদম সোজা সাপটা হিসাব।
আচ্ছা,
মাল রাখা যাবে না ভাই, 2 দিন রাখেন 3 দিন রাখেন, আমার পক্ষে পসিবল না ভাই, মাল চলে যাবে।
পেমেন্ট পাঠিয়ে দিবেন, মাল সাথে সাথে ডেলিভারি হয়ে যাবে।
কারণ আমার এই যে খাঁচাটা খালি করবো আজকে, আজকে কবুতর ঢুকাবো।
তাই?
আমি আজকে মাল দিছি ভাই 20 টাকা লাভে, 30 টাকা লাভে।
আচ্ছা
এবার আপনারা যাচাই করে দেখেন ইউটিউব বাজার, আজকে না কিনলে পুরোপুরি লস।
আচ্ছা আচ্ছা, ঘাম ছুটে যাবে,
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ঘাম ছুটাবো, লাগলে লাভ করবো না মালে ভাই, মাল ছেড়ে দিব।
ঘাম ঝরানো অফার। আচ্ছা, আপনার mobile number, location?
Narayanganj Rupganj Gazi Setu 01885058345। Free নিতে রেডি থাকেন আজকে ভাই, ইনশাল্লাহ ভাই।
ফ্রি নিতে রেডি থাকবে? আচ্ছা, কেউ আপনার দোকানে এসে কবুতর নিলে আপনি তো ডেলিভারি চলে যাবেন, তাহলে দিব কেমন?
অবশ্যই ইফতারের দাওয়াত ভাই। আর আমি আছে, আমার বড় ভাই আছে, আমার ছোট ভাই আছে, সমস্যা নাই ভাই, একজন না একজন অবশ্যই থাকে রেডি,
আচ্ছা, মানে কোনো অসুবিধা নাই।
কোনোভাবে অসুবিধা নেই ভাই।
তা চলেন কবুতরগুলো দেখাই।
ওকে
ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়াদ ভাই প্রথমে কি দিয়ে শুরু করলেন ভাই?
জি ভাই, আর্মি জোড়া
আর্মি জোড়া, মাশাআল্লাহ দর্শক, এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা না?
জোড়া। জি ভাই, এগুলো ছাড়া ছাড়ি করা, এবারে পাল্লা করা কবুতর।
আর্মি উড়ে কিরকম এটা কি দিলেন?
আর্মি সেকেন্ড জোড়া।
আর্মি সেকেন্ড জোড়া। দর্শক আর্মি প্যাকেজ চলতেছে। ভিডিওর শুরুতেই আমরা আর্মি কবুতর দেখলাম। এটা কয় জোড়া প্যাকেজ দিবেন?
ভাই দেখবেন খালি, আজকে দেখবেন খালি।
আজকে খালি দেখবো। এটা কি পাঙ্খি জোড়া?
পাঙ্খি জোড়া।
নটটার শেপটা একটু দেখা দিতে চাই দর্শক, দেখেন এই হচ্ছে মাদিটা। এগুলো সব উড়াউড়ি করা কবুতর না?
সব পাল্লা লাইনের কবুতর ভাই।
সব পাল্লা লাইনের কবুতর।
আর্মি জোড়া,
আর্মি এটা 4 নাম্বার জোড়া,
4 নম্বর জোড়া প্যাকেজের।
প্যাকেজের 4 নাম্বার জোড়া। দর্শক দেখি দর্শক কত জোড়া যায়, আপনারা এই থেকে চোখগুলা দেখেন।
বুদাপেস্ট ফ্ল্যাটের জোড়া।
বুদাপেস্ট ফ্যাটের জোড়া
কয় জোড়া হলো ভাই?
5 জোড়া,
5 জোড়া।
5 জোড়া দর্শক, সব উড়াউড়ি লাইনের কবুতর মাশাল্লাহ।
বাগা জোড়া, বাগা জোড়া, 6 জোড়া, 6 জোড়া কবুতর দেখেন ভাই, একটা কবুতর যদি ফালানোর কবুতর হয় টাকা ডাবল রিটার্ন দিয়ে দিব।
বাঘা জোড়া 6 জোড়া, 6 জোড়া। দেখেন দর্শক প্রতিটা কবুতরের চোখ আপনাদের দেখা দিলাম।
6 জোড়া কবুতর যে নিবে, যে কোনো ভাই বন্ধু নিবে, একদম 5000,
6 জোড়া কবুতর একসাথে নিলে একদম 5000।
5000। আর সিঙ্গেল এক জোড়া নিলে 1200 টাকা পড়বে। 6 জোড়া কবুতরের সাথে এক জোড়া লাল পাত্রের একটা নর আর আর্মি লাইনের মাদি ফ্রি,
6 জোড়া কবুতর কেউ নিলে লাল পাত্তি নর আর আর্মি লাইনের মাদি একেবারেই ফ্রি, দাম মাত্র 5000 টাকা দর্শক, দাম মাত্র 5000 টাকা।
ফ্রি 5000।
এখানে 6 জোড়া কবুতরের একটা মহা প্যাকেজ। আর ভিডিওর শুরুতেই ধামাকা দিয়ে শুরু করে দিছে রিয়াদ ভাই আজকে, সবার ঘাম ছুটায় দিবে ইনশাল্লাহ আজকে যা দেখা যাইতেছে।
ভিডিও শুরুতেই ধামাকা দিয়ে শুরু করে দিলাম ভাই।
মাত্র 5000 টাকা, 6 জোড়া কবুতর সাথে এক জোড়া কবুতর একেবারে ফ্রি, তাও লাল পাত্তি নর আর্মি লাইনের মাদি, সব ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
সব ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই।
ঠিক আছে মাশাআল্লাহ। রিয়াদ ভাই এটা কি দিলেন?
ভাই ভাই দেখেন দেখেন, আগে দেখেন কবুতর কেমন ঘোড়া দেখছেন, ঘোড়া, পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া।
পাগলা ঘোড়া। কি লাভটা কি দিছে দর্শক দেখেন খালি,
কবুতর নিবেন, ফেন্সি কবুতর এরকম দেখে কিনা নিবেন ভাই।
এরকম দেখে শুনে তারপরে কিনবেন।
জি,
এ কি blue bar shocking?
ব্লুবার শৌখিন ভাই,
Blue bar shocking, আরে সর্বনাশ,
ডিম বাচ্চা 100-তে 100 গ্যারান্টি,
ডিম বাচ্চা 100 100 গ্যারান্টি।
100 100 গ্যারান্টি।
দর্শক দেখেন খালি একদম মাদি পুরা ব্রিডিং মুডে আছে, আর নর তো পুরা ফাটা ফেলতেছে। দেখেন খালি প্রুফ আপনাদের সামনে। এটা মাদিটা দেখেন, মাদি পুরা ব্রিডিং মুডে,
নরমাদি পা থেকে মাথা পর্যন্ত সেম টু সেম ভাই।
পা থেকে মাথা পর্যন্ত সেম টু সেম। দেখেন ফুল ইউ আর একদম ওভারলাইট কালারের সেম সেম মাশাআল্লাহ।
ভাই
অস্থির একটা পেয়ার, অস্থির একটা পেয়ার। এগুলো কি নিজের বাচ্চা নিজে করে?
ভাই নিজের বাচ্চা একটা করে ভাই, দুইটা করে না, মিথ্যা বলবো না, কারণ ওয়েটটা তো ওদের বেশি ভাই, এদের দিয়ে ফোস্টারিং করায় বেশিরভাগ, কিন্তু এ একটা ডিম ফুটায় আর একটা ডিম ভেঙে ফেলে, অনেক ওজন ভাই।
একটা করে দুইটা করে না। হুম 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 অনেক ওজন তো, অনেক ওজন। তবে আপনারা ফোস্টার করলে বা অন্য কবুতরের ডিমে, অন্য কবুতরের নিচে ডিমটা দিলে বেশি বেশি ডিম বাচ্চা পাওয়ার সম্ভাবনা বেশি। আচ্ছা, কত চান ব্লু বার শোকিং পেয়ারটা?
দুবার শোকিং প্যাডটা একদম 4800 টাকা ভাই,
একদম 4800 টাকা। জিনিস একখান দর্শক, একদম।
সাথে এই জোড়াটা ফ্রি।
এটা কি করলেন আবার? ড্যানিশ ম্যাকপাই
ড্যানিশ ম্যাকপাই
দর্শক, একদম টকটকা লাল গিয়ারের ড্যানিশ ম্যাকপাই। এই জোড়া,
ফ্রি,
এক জোড়া ব্লু বার শোকিং এর সাথে এক জোড়া ড্যানিশ ম্যাকপাই ফ্রি, মুখী মাদি ফ্রি।
মুখী মাদি ফ্রি,
এটা কি? এটা কি ভাই?
এটাই ভাই
ব্লু বার শোকিং এক জোড়া কিনলে এক জোড়া ম্যাকপাই, একটা হলুদ মুখী মাদি, ফুল হাইড্রোলিক, একেবারে ফুল ফ্রেশ মাদি, একেবারে ফ্রি,
ফ্রি
দাম মাত্র 4800।
4800।
একেবারে শোয়া দিছে দর্শক, একেবারেই শোয়া দিছে।
ওই যে অসুস্থ কবুতর গুলো ডাকতেছে ভাই।
এ অসুস্থ কবুতর গুলা ডাকে না, মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ ভাই,
ঠিক আছে দর্শক, যারা নিবেন তারাই জিতবেন। পুরা ফ্রি ছড়াছড়ি লাগা দিছে আজকে রিয়াদ ভাই। ঠিক
ভাই চিলা হইলেই হয় না, দেখছেন অরেঞ্জ প্লাস করি,
টাই করিটা দেখেন দর্শক, করিগুলা দেখেন মাশাল্লাহ,
সাথে মুজালা,
সাথে ঝোপ্পা মুজওয়ালা
সাথে জোপ্পা মুজালা,
অরেঞ্জ চিলা।
অরেঞ্জ চিলা, পাথর চোখের কবুতর,
এটা কি পাথর চোখের? পাথর চোখের অরেঞ্জ চিলা দর্শক। এটা নটটা, এটা মাদিটা। নট মাদি তো দুইটাই একদম সেম সেম। আবার কি দিলেন?
অরেঞ্জ চিলা, চিলা দুই পেয়ার,
অরেঞ্জ চিলা দুই পেয়ার। এখানে তো নরের আবার পায়ে ট্যাগও লাগানো আছে। মাশাল্লাহ, দুই পেয়ার অরেঞ্জ চিলা দর্শক। এক পেয়ার পাওয়া কষ্টদায়ক, উনি দুই পেয়ার নিয়ে হাজির হয়ে গেছে।
সিঙ্গেল এক জোড়া নিলে 2000, দুই জোড়া নিলে 3300 আজকের জন্য,
তবে একটা বিষয় খেয়াল করেন দর্শক, উনি প্রতি সপ্তাহে দুইটা করে ভিডিও দেয় এবং ভিডিওতে কেমন পরিমাণ সেল হয় এটা আপনারা খুব ভালো জানেন। আর কারেন্টের গতিতে উনি ডেলিভারি করে, আবার কারেন্টের গতিতেই আপনাদের জন্য এরকম হট হট কিছু কালেকশন নিয়ে আসে।
সাথে এক জোড়া ফ্রি।
দুই জোড়া চিলা নিলে এক জোড়া ফ্রি।
ফ্রি। অরেঞ্জ ছিল এটাও কিন্তু অরেঞ্জ
এটাও অরেঞ্জ চিলা। দর্শক, এই লোক তো পাগল হয়ে গেছে, এই লোক পুরো দমে পাগল হয়ে গেছে।
ভাই।
দুই জোড়া অরেঞ্জ চিলা নিলে এক জোড়া অরেঞ্জ চিলা ফ্রি। দাম কত চান?
3300 ভাই আজকের জন্য। এক জোড়া দিলে 2000, দুই জোড়া নিলে 3300, সাথে এক জোড়া ফ্রি।
3300।
এবার যেভাবে নেন
টপ ক্লাস অরেঞ্জ চিলা। দর্শক, প্রত্যেকটা কবুতরের পায়ের মোজাগুলো দেখেন, আবার ওই যে একটার পায়ে ট্যাগও লাগানো আছে। টপ ক্লাস অরেঞ্জ চিলা, চোখগুলো একটু দেখিয়ে দেই। দুই জোড়া মাত্র 3300 টাকা, সাথে এক জোড়া চিলা একেবারে ফ্রি।
ফ্রি।
ডিম বাচ্চা ঠিকঠাক আছে?
ডিম বাচ্চা ঠিকঠাক আছে ভাই।
ওকে। রিয়াদ ভাই, এটা কি দিলেন?
ভাই পাকিস্তানি বাবরা কবুতর।
পাকিস্তানি বাবরা কবুতর।
জি,
চোখ বলে দর্শক, চোখ দেখে যান, ইয়ে ক্যা চোখ হ্যাঁ ভাই। আবারও এগুলার মধ্যেও কি ফ্রি আছে নাকি ভাই?
দুই জোড়া ভাই, কইলাম না খালি আজকে দেখবেন ভাই।
আজকে খালি দেখবেন আর মাথার ঘাম পড়বে দর্শক, মাথায় ঘাম পড়বে। যাদের আজকে পকেটে টাকা নাই তাদের মাথা থেকে ঘাম পড়বে আর মাথা চুলকাবেন, কি করলাম।
তিন জোড়া
তিন জোড়া, তিন তিন জোড়া দর্শক। আর যারা কিছু অ্যালার্জি রোগী আছেন তারা কমেন্টস করবেন যে ওই রিজেক্ট কবুতর আইনা আপনাদের ধরা দিছে। ভাই, রিজেক্ট কবুতর আইনা ধরায় দিলে এত কবুতর আপনারা আর কিনতেন না, আর এত কবুতর এত লোক সাপোর্ট দিত না রিয়াদ ভাইকে। দেখেন চার জোড়া।
ভাই, চার জোড়া,
এটা শুধু অ্যালার্জি রোগী যারা আছে তাদের উদ্দেশ্যে বলছি, আবার সবাই ভাইবেন না এটা যাদের কাজ শুধু কমেন্ট বক্সে খোঁচাখুচি করা, কেউ উপরে উঠলে তারে পাট টান দিয়ে নিচে নামানো। এটা কি দিলে?
পাঁচ জোড়া, পাঁচ জোড়া, পাঁচ জোড়া বাবরা একদম 6000 ভাই, সাথে এক জোড়া ফ্রি।
পাঁচ জোড়া, পাঁচ জোড়াই বাবরা। একদম 6000, সাথে
এক জোড়া ফ্রি
ফ্রির মাল কই? ফ্রি তো পাই না কিছু না,
ভাই, ফ্রি। এই যে ভাই, এইটা আছে ভাই, আছে, সব আছে।
চলে আসছে ফ্রি দর্শক, বাবরার সাথে বাবরা।
বাবরার সাথে বাবরা,
এটা তো একদম টকটকা লাল গিয়ারের।
টকটকা লাল গেছে ভাই।
ফ্রিও আবার টকটকা লাল গিয়ার হয় নাকি?
ভাই ওই আমার অসুস্থ কবুতর তো রিজেক্ট মাল, এই জায়গায় আমার।
হ্যাঁ দর্শক দেখেন, মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর কবুতরগুলা। আর এখানে 6 জোড়া কবুতর নিলে কত? 5 জোড়া কবুতর একদম 6000, সাথে এক জোড়া ফ্রি।
জি, আবার
দর্শক 5 জোড়া বাবরা যারা নিবেন সাথে এক জোড়া ফ্রি, দাম মাত্র 6000 টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি আছে না ভাই?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ঠিক আছে। রিয়াদ ভাই এটা কি দিলেন?
ভাই এর বাপ মা কয় টাকা কিনা এটা কইলাম না ভাই, ভয় পাবেন ভাই, ভয় পাবেন।
আচ্ছা, আফসান বাগা মাখরা মুজওয়ালা নর।
জি নর,
এটা কি?
সিলভার আফসান বাগা মুজালা নর।
আফসান বাগা সিলভার মুজওয়ালা নর।
জি
একটা আফসান বাগা মুজওয়ালা নর, একটা সিলভার আফসান বাগা মুজওয়ালা নর। দর্শক দুইটাই নর এবং দোনোটাই মাখরা চোখের কবুতর।
জি,
পার পিস কেমন করে চাচ্ছেন, না সিঙ্গেল কবুতর আরো দিবেন?
ভাই সিঙ্গেল এই দুইটা যদি এক পিস করে নেন তাহলে 1500 টাকা পড়বে, আর দুই পিস দিলে 2500 টাকা পড়বে।
দুই পিস নিলে একদম 2500 টাকা।
দুই পিস নিলে 2500, সাথে বাগা এই নটটা ফ্রি,
বাগা মুজওয়ালাই নটটা কি শুরু করছে আজকে দর্শক, দুই পিস নর কেউ নিলে এক পিস নর ফ্রি।
ফ্রি। আমরা ভাই রিজেক্ট প্রোডাক্ট দিতে লেগা ফ্রি।
দুই পিস মাকড়াওয়ালা আফসান বাগা মুজওয়ালা নরের সাথে এক পিস সাত চোখের মাকড়া মুজওয়ালা নর একেবারে ফ্রি। সব আফসান বাগা তিনোটাই। ঠিক আছে। এই মুহূর্তে রিয়াদ ভাই কি দেখলাম?
পাকিস্তানি সিলভার গাংচিল কবুতর ভাই। কবুতর 5 ঘন্টার আগে নেমে গেলে টাকা ডাবল রিটার্ন ভাই,
পাকিস্তানি 5 ঘন্টার আগে নামলে টাকা ডাবল রিটার্ন দর্শক, 5 ঘন্টার আগে নামলে।
টাকা ডাবল রিটার্ন।
চোখটা একটু দেখায় দিই ফাঁকে, এই যে নটটার চোখ কি এক জোড়াই থাকবে?
পাকিস্তানি কালো গাংচিল কবুতর ভাই।
পাকিস্তানি কালো গাংচিল কবুতর দর্শক,
কবুতর দেখেন ভাই, আমার টাকা দিবেন, কবুতরের টাকা দিবেন।
কবুতরে টাকা দিবেন দর্শক, আজকে কিন্তু ফ্রি ছড়াছড়ি লেগে গেছে। দেখেন মাশাল্লাহ, দুই জোড়া, এক জোড়া সিলভার গাংচিল, এটা মানে ডিমে চলে আসছে, আর এই এক জোড়া কালো গাংচিল, সাথে এক জোড়া কালদম।
জি ভাই, সাথে এক জোড়া কালদম, কালদম
কালদম দর্শক দেখেন,
সব পাকিস্তানি কবুতর এখানে ভাই।
এটা কি মাদিটা?
মাদিটা।
প্রথমে ছাড়লেন নটটা, তিন জোড়া একসাথেই।
জি জি জি।
আচ্ছা, কেউ আলাদা নিতে পারবে এখান থেকে?
আলাদা নিলে ভাই 1500 টাকা পিস, একসাথে নিলে 3000 টাকা মাত্র।
একসাথে নিলে তিন জোড়া 3000, এক জোড়া নিলে একদম 1500।
1500
এটাতে কোনো গিফট টিফট নাই?
ভাই, এটা দামে তো গিফট দিয়ে দিলাম ভাই, 1500 টাকা ছেড়ে দিছি পুরো তিন জোড়া একসাথে নিলে ভাই।
দামে গিফট দিয়ে দিছেন। তিন জোড়া একসাথে নিলে 1500 টাকা ছাড়, এক জোড়া নিলে 1500, তিন জোড়া নিলে মাত্র 3000 টাকা।
জি 3000।
সব ডিম বাচ্চা গ্যারান্টি, সব 4-5 ঘন্টা উঠবে।
জি জি।
চোখটা দর্শক আবার একটু দেখাই না, আবার একটু দেখেন, ডাকে খালি কবুতর ডাকে।
অসুস্থ রিজেক্ট কবুতর তো ভাই লেগে ডাকে।
মাত্র 3000 টাকা দর্শক। কেউ রিয়াদ ভাই, দুইটাই সাপ চোখ
জি ভাই, দুটাই সাপ চোখ পুতুল ভাই, পুতুল ঘরে সাজায় রাখা যাবো ভাই।
পুতুল দর্শক, ঘরে সাজায় রাখবেন দর্শক, দোকান থেকে নিয়ে যাবেন, শোকেজে নিয়ে সাজায় রাখবেন। দুইটাই সাপচোখ না?
দুইটাই সাপ চোখ ভাই, Same same.
দুইটাই সেম সেম। আবার কি হলো,
সব খেলা হবে ভাই।
আজকে খেলা হবে।
জি সব পুতুল ভাই, পুতুল আগা গোড়া সব দেখেন ভাই কবুতর।
এই এগুলোও পুতুল, সব পুতুল। এত দর্শক আগা গোড়া দেখা তারপর নিবেন। এই তুমি এদিকে আসো, এই যে দেখেন
এক জোড়া গড়া নিলে 1500, দুই জোড়া গড়া নিলে 3000, সাথে এই গড়া মাদি ফ্রি।
মুজওয়ালা, এটাও পুতুল।
মুজালা, এটাও পুতুল, মুজালা গড়া মাদি ফ্রি।
মুজোওয়ালা গররা মাদি ফ্রি দর্শক, সব পুতুল, পুরা পুতুলের ফ্যাক্টরি লাগাই দিছে দর্শক। দুই জোড়া গররা কিনলে এক জোড়া গররা মুজোওয়ালা মাদি একবারে ফ্রি, দাম মাত্র
3000।
3000 টাকা। চুল পরিমাণ কোনো ফাটা ঝাঁটা কাটা কোনো কিছু নাই, দেখেন খালি দেখেই শান্তি। দুই জোড়া নিবেন, এক জোড়া গররা মাদি মুজোওয়ালা একেবারে ফ্রি, সব সাপ চোখের, চুল পরিমাণ কোনো ফাটা ফুটা নাই। রিয়াদ ভাই কি দিলেন এবার?
জি ভাই, 10 নাম্বার সাকি টেডি ভাই।
10 নাম্বার সাকি টেডি। দর্শক 10 নাম্বার সাকি টেডি আর কেটিএম এর প্রাইসটাই হচ্ছে সবচেয়ে হাই প্রাইস আপনার টেডি কবুতরের ভিতরে। জানি না,
যারা চিনবে না তারা কিনতে পারবে না ভাই,
যারা চিনবেন না তারা কিনতে পারবেন না, আর যারা চেনেন না তারা কেনেনও না। কারণ কিসের জন্য?
তারা ওই আলতু ফালতু কমেন্টস করে চলে।
কিনে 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 প্রতারিত হয়ে লাভ নাই যারা চিনেন না। দেখেন এটা হচ্ছে 10 নাম্বার সাকি টেডি। দেখেন কবুতরগুলো দাঁড়ায় কিভাবে আর ডাকতেছে কি মাশাআল্লাহ। এটা একজোড়া
10 নাম্বার সাকি টেডিটা যে নিবে একদম আজকের জন্য 4500 টাকা,
একদম 4500 টাকা,
সাথে রয়্যাল টেডি এটা ফ্রি।
সাথে রয়্যাল টেডি।
ফ্রি
কামটা করছেন কি?
ভাই, আমার কাম এরকমই ভাই।
এটা নটটা, এটা মাদিটা।
এটা নটটা জি
দর্শক 10 নাম্বার সাকি টেডি এক জোড়ার যে নিবেন, এক জোড়া কি জানি রয়্যাল টেডি একেবারে ফ্রি।
একেবারে ফ্রি।
দেখেন রয়্যাল টেডি নটটা দাঁড়াইছে কেমনে দর্শক, দেখেন কবুতরগুলো দাঁড়ানো দেখেন,
তিন আঙ্গুলে দাঁড়ানো কবুতর ভাই,
সব তিন আঙ্গুলে দাঁড়ানো কবুতর। এক জোড়া 4500, সাথে এক জোড়া কবুতর একেবারেই ফ্রি। আহ কি খেলা দর্শক, চোখ যে মনের কথা বলে।
প্রিন্স কামাগার
প্রিন্স কামারগার লাল কি আরো হবে?
ভাই। এখনো ওরা ঘর থেকে বাইরে হয়নি ভাই, দিনের আলো দেখে না এরা।
তার মানে সূর্যের আলোতে আরো লাল টকটকে হবে।
সূর্য আগুন হবে, আগুন আগুন ভাই আগুন।
এটা মাদিটা না,
হ্যাঁ এটা মাদিটা, এটা নটটা।
এটা নটটা। দর্শক
কাজ করা কামাগার ভাই, বাংলাদেশে খুব রেয়ার বিট।
কামটা করছেন কি? কাজ করা কামারগার না কাসুরি কামারগার?
ওই তো কাসুরি কামাগার আর কাজ করা কামাগার
হয়ে যায় অনেক সময় মিসিং হয়ে যায়। মাশাআল্লাহ কবুতর গুলা কি কি কামটা করছেন কি? ঢাকা শহরে এগুলা পাওয়া যায়
ভাই। ঢাকা শহর
না খুলনা গেছেন সত্যি করে কন, না পাকিস্তান থেকে লইছেন?
ভাই, আমি খুলনা পাকিস্তান যাই না ভাই, সবাই জানে ভাই, আমি ছোট্ট মানুষ, সব ঢাকা শহর।
ঢাকা যা আছে সব ঢাকা শহরে। আচ্ছা দুই জোড়া কামারগার,
দুই জোড়া কামাগার যদি একসাথে কোনো ভাই বন্ধু নেয় আজকের জন্য 4500 টাকা দুই জোড়া।
হ্যাঁ দুই জোড়া। হ্যাঁ মিয়া, এক জোড়াই তো 3500 টাকা বিক্রি হয়,
ভাই এক জোড়া 3500 বাদ দেন না ভাই, দেখেন না কি করি ভাই।
দুই জোড়া মাত্র 4500। দর্শক দুই জোড়া কামারগার, এক জোড়া প্রিন্স কামারগার, এক জোড়া কাসুরি কামারগার।
সাথে এই যে সারানপুরি জোড়াটা ফ্রি, পেন্সিল কবুতর
কি খাপ শুরু করছে, পুরো আগুন ধরা দিতেছে দর্শক, পুরো আগুন লাগাই দিতেছে আজকে। দুই জোড়া কামারগার যে নিবেন, এক জোড়া সাহারানপুরি একেবারে ফ্রি, দাম মাত্র
4500।
4500। পুরা আগুন ধরা দিছে, পুরা ইউটিউবের ভিতরে আজকে আগুন ধরা দিছে দর্শক। মাত্র 4500 টাকায় দুই জোড়া কবুতর কামারগার কিনলে এক জোড়া শাহরানপুরি একেবারেই টোটালি মাগনা। রিয়াদ ভাই, এইবার
হ্যাঁ ভাই, অরিজিনাল লাল রাজশাহী গিরিবাজ ভাই।
অরিজিনাল লাল রাজশাহী গিরিবাজ, এগুলা কত উঠতে পারে ভাই, কতক্ষণ?
জি, এটা 5 ঘন্টা প্লাস উড়ে ভাই।
দর্শক আজকে কিন্তু ভিডিও করে অনেক মজা লাগতেছে দর্শক। আজকে ভিডিওটাও জোস একটা ভিডিও হচ্ছে, কারণ যেখানে তাকাবেন যেখানে যাবেন সেখানেই অফার আর অফার, ফ্রির ছড়াছড়ি। আবার এটা ইরি ভাই ময়না যাক, বহুদিন পর দেখলাম, বহুদিন পর।
ময়না যাক,
এটা নর,
এটা মাদি, এটা নর,
খা খা করতেছে কালারটা দর্শক দেখেন, যেমন কালার এমন তার চোখের গিয়ার দর্শক।
দুই জোড়া একদম আজকের জন্য 3000 ভাই।
দুই জোড়া আজকের জন্য একদম 3000।
3000।
এক জোড়া রাজশাহী লাল গিরিবাজ, এক জোড়া ময়না ঝাঁক, দুই জোড়া একদম
জোড়া ময়না ঝাঁক, 3000। সাথে রাজশাহী গিরিবাজ চুইঠাল এই জোড়াটা ফ্রি।
আরে কি অবস্থা, রাজশাহী চুইঠাল
এই জোড়াটা ফ্রি, কালকে ডিম দিছে মাদি, জি
কালকে ডিম দিছে। রাজশাহী চুইঠাল গিরিবাজ একেবারে ফ্রি, এও কি পসিবল?
ভাই, আমার দ্বারা আলহামদুলিল্লাহ সব পসিবল ভাই।
চোখটা দেখেন খালি দর্শক, দেখেন মাশাআল্লাহ। মাত্র কত জানে বললেন ভাই?
3000 ভাই, 3000। লাভ করা বন্ধ করে দিব ভাই আজকে
3000, সাথে রাজশাহী চুইঠাল গিরিবাজ একেবারে ফ্রি। রিয়াদ ভাই, দর্শক লাল গিয়ার না, এটা কি স্ট্রবেরি গিয়ার বলে?
ভাই। স্ট্রবেরি গিয়ার ভাই, ওর যদি রোদে রাখেন ভাই, আগুন চোখ দেখলে ভয় পাবেন তখন।
এটা কি লাল ময়না?
লাল ময়না, সিঙ্গেল নর, একদম আজকের জন্য 700 টাকা ভাই,
সিঙ্গেল নর, একদম আজকের জন্য 700।
700।
এটা মাদি নাই, এটা মাদি নাই দর্শক, একদম 700 টাকা।
না মাদি নাই, ঘরের বাচ্চা ভাই, চুইঠাল 250,
ঘরের বাচ্চা চুইঠাল 250, 250, চুইঠাল নর।
250। চুইঠাল নর মাদি কইতে পারতাছি না ভাই, এখনো ঠিক নেই।
এটা কি
চুইঠাল নর ভাই, মিলি চুইঠাল নর, রেসার
মিলি রেসার চুইঠাল নর, কত চান?
নর, নরটা একদম 600।
মাত্র 600, মাত্র 600 দর্শক। মিলি রেসার নর 600, সুন্দরী চুইঠাল নর 250, আর লাল ময়না নর 700 বলছিলেন, 700।
600। ও ভাই 700।
ঠিক আছে দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। আগুন আপাতত নিভিয়ে দিলাম, এবার এই ভিডিও দেখে আপনারা আগুন জ্বালান। আসসালামু আলাইকুম।